এই, তুমি আমাকে কতটুকু ভালোবাসো গো?
অনেক অনেক বেশি ভালোবাসি তোমায়।
প্রমাণ কি? প্রমাণ দাও।
জানো, উপরওয়ালা যদি আমাকে আমার কোনো প্রিয় জিনিস কুরবানি করতে বলে, তাহলে বিশ্বাস করো আমি তোমাকেই কুরবানি করব। I love you so much জানো। দুবাই যাচ্ছি আমি,
আমার জন্য স্বর্ণের অলংকার নিয়ে এসো।
আমেরিকা যাচ্ছি আমি,
আমার জন্য মেকআপ বক্স নিয়ে এসো।
প্যারিস যাচ্ছি আমি, প্যারিস।
আমার জন্য পারফিউম নিয়ে এসো প্লিজ।
জাহান্নামে যাচ্ছি আমি, জাহান্নামে।
তাহলে আর আমার জন্য চিন্তা করো না, তুমি সাবধানে থেকো আর নিজের ভালো করে খেয়াল রেখো।
তা কেমন আছেন মেহমান? অনেক দিন পর এলেন, আজ তো আর থাকবেন না, আবার কবে আসবেন বলুন তো?
হ্যাঁ, অনেক দিন পর এলাম, যেতে তো আর আপনি আমাকে দেবেন না, তাই লুঙ্গিটা দেন, গোসলটা সেরেই আসি। আচ্ছা, আমার শরীরে কোন জিনিসটা তোমার সবসময় টিপতে মন চায় কিন্তু টিপতে পারো না?
বলবো না, বললে তুমি রাগ করবে।
<laughs> বলো, আমি রাগ করব না, সত্যি বলছি।
তোমার গলা টিপতে মন চায় আমার, তোমার গলা। তা কেমন আছেন মেহমান? অনেক দিন পর এলেন, আজ তো আর থাকবেন না, আবার কবে আসবেন বলুন তো?
হ্যাঁ, অনেক দিন পর এলাম, যেতে তো আর আপনি আমাকে দেবেন না, তাই লুঙ্গিটা দেন, গোসলটা সেরেই আসি।
ওগো, তুমি আমায় কথা দাও, আমি মারা গেলে তুমি আর কোনো দিন বিয়ে করবে না।
উম, দুই মিনিট সময় দাও আমাকে।
হুম, দুই মিনিট সময় কেন?
সাদিয়ার সাথে একটু আলোচনা করে নিই তাহলে।